ওই হাকুদিন আমার কথা বুঝবি। ওই 16 বছরে, 16 বছরে, 16 বছরে, 16 বছরে তুই আমাদের তিনবারের প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বালু টাক দিয়ে গুলশান আটকায় রাখছ, আটকায় রাখছ। কিন্তু তুই আটকায় রাখছ বালু টাক দিয়ে 79 নম্বর রোড। তিনবারের প্রধানমন্ত্রী হিসুমতার মিডিয়া কইছিল, ওই হিসুমতার মিডিয়া কইছিল, ওই মোদি তোর মিডিয়া হিসুম কইছিল, আমার কয় হিসুম কইছিল। ওই মোদি তুই ওখানে মিথ্যাচার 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 কইরা খবর প্রচার। ওই মোদি সাবধানে থাকা। হ্যাঁ কি আমরা কি পাইছ তুই? আমরা যেমনি খেলাবি এমনি খেলুম, যেমনি খেলাবি এমনি খেলুম। কি আমরা মানুষ না রে? তুই মানুষ আর আমরা মানুষ না। হ্যাঁ বাংলাদেশের মানুষ তুই অনুসিনস নাই, বাংলার মানুষ যে কি অনুসিনস নাই, চিনবি কিন্তু কি আমাদের বাংলা মানুষ যেমনি খেলাবি এমনি। 16 বছর খেলাইছ, 16টা বছর খেলাইছ তোমরা, করতে পারতে পারি না, রাস্তা দেখা চলতে পারি না। গুম হুম হত্যাচার অত্যাচার গুল্লি লাঠিচার্জ গুম হত্যা যেমন মন তেমনি। কিরে হ্যাঁ কিরে কি পাইছ? 16 বছর তোর মিডিয়া কইছিল, আর ওহন মিডিয়া করতে পারিছে, ওহন মিডিয়া করতে পারিছে। আর আমরা হাসিনা পালানির পরে হুজুররা, ছাত্ররা, জনগণ হিন্দুরা ভারত রাখছে, হিন্দুরা মন্দিরে ভারত রাখছে, আর ভারতের মিডিয়া চলাইছে হিন্দুরা আক্রমণ করে। ও কি তালে তাল রে মারানির ভূতের কি কাহিনী রে, ভারতে রাখছে আর হ্যাঁ মতো তাই আক্রমণ করতেছে, মারতাছে কি। আর 16 বছর আমরা বাস দিছে, একটা উড়া বাস দিছে, নির্যাতন করছে। হিসু মতো বছর করছ নাই, হিসু কইছিলি তারা আমরা মারছে। প্রধানমন্ত্রী তিনবার প্রধানমন্ত্রী জেল করাইছে, আরে কুকুরের পুত্র হারাইতে কুকুর মারলো, তারে নিতে বাড়ি বানালো, কিন্তু হিসু তারা কইছিলি, ওই তোরা হিসু কইছিলি। ও এই সময় আমি ঘুমাইছিলাম, ঘুমাইয়া তামসা দেখলাম রে আমরা বাংলা মানুষকে। কিন্তু একটা কথা আমি কই, ভারত এই বাংলাদেশের কোনোদিন ভালো চাইতো না। হ্যাঁ না মিশা যে কইব ভারত বাংলাদেশের ভালো চা, এ আমাদের বাংলাদেশের লোক না, ভারতের লোক।
ওরা চট্টগ্রাম দখল করতে চায়।
লাহের কথা শেষ করি। যে কইব ভারত আমরা বাংলাদেশকে ভালোবাসে, হ্যাঁ ভারত। কারণ কি 16 বছরে যে এত অনাচার অত্যাচার হইল, এই সময় কোনো দুঃখ প্রকাশ পাইলাম না। না না না, দুঃখ প্রকাশ করেছিল, দুঃখ প্রকাশটা করেছিল আমরা বলেন কিসে কথা বুঝেন না আমার? এই সময় দুঃখ প্রকাশ তো কইছিল, ওখানে 2 দিন আর 3 দিন আড়াই দিন হইছে না, এটা করতেছে এটা করতেছে মারতেছে হেন করতেছে তেন করতেছে। হ্যাঁ আমার একটা চলনা করা দেশটা অশান্তি লাগায়া, অশান্তি লাগায়া ইয়া করা দরকার, অশান্তি লাগানো দরকার। ইটা বাউতা বাজার চলবো না, দেশের মানুষ সব বুঝে। ওখানে আর দেশের মানুষ বোকা নাই, এতদিন 16 বছর ছিল, ওখানে আর বোকা নাই, তুমি বোকা বানায় পারতাম। কারণ কি মানুষ বুঝে গেছে, উস্তা খাইতে খাইতে বুঝে গেছে। যেমন চুন খায় মুখ করে দই দেখলে বলতো না, ওখানে মানুষই মনে গেছে। তোমার বাউতাবাজি, তোমার বাউতাবাজি আর কাম হইতো না, বাউতাবাজি আর কাম হইতো না, তুমি বাউতাবাজি করো গা। কারণ কি মানুষ 16 বছরে অনেক কষ্ট পাইছে। ওই ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, মোদের চরিত্র পালায় না, এই কারণে হাসিনারে ছাড়ে না। ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, মোদির চরিত্র পালায় না, সেই কারণে হাসিনারে ছাড়ে না। ভারত কোনোদিন বাংলারে ভালো দেখতে পারে না, আর ভালো দেখলে ভারত বাংলাদেশের মোদির মাথা নষ্ট হয়ে যাইব গারে।